আসসালামু আলাইকুম, শিকড় এগ্রোতে স্বাগতম। আজকে আপনাদের নিয়ে যাব একটা বিশেষ ভ্রমণে। এই ভ্রমণে আপনাদেরকে দেখাবো বিশাল বিশাল কিছু গরু এবং সেই সাথে একটা বাছুর গরু আমি নিজেই কেনার জন্য আর কি দেখতে গেছিলাম। তো গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, গ্রামের রাস্তার অবস্থা খুব খারাপ, যেহেতু এখন বর্ষাকাল, চারদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো প্রথম যে গরুটা দেখলাম এটা হচ্ছে একটা ব্রাহ্মা ক্রস। উনি আর কি বললেন, উনি ছোট্ট একটা খামারি, একটা দুটা গরু পালেন এবং সেই সাথে গরুর ব্যবসা করেন। তো এই গরুটার দাম উনি হাঁকাচ্ছেন ৭ লাখ টাকা। তো এই জন্যই মূলত আসতে মানে আসা দেখা ইচ্ছা ছিল যে গরুটা কেমন, যেহেতু ৭ লাখ টাকা একটা ২ মাস মানে ৩ মাসের বয়স, মানে ২ মাস ২৪ দিন বললেন উনি। তো ৩ মাসের একটা গরুর ৭ লাখ টাকা দাম হচ্ছে। তো সেই গরুটা দেখার ইচ্ছা হলো, এই জন্য চলে আসলাম আমাদের চাচার সাথে। তো এসে গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর, চেহারা গঠন বেশ ভালো। ওর আর কি শিংয়ের যে শিংটা তুলে দেওয়া হয়েছে সার্জারি করে, তো ওটার জন্য ওর অ্যান্টিবায়োটিক চলছে, এই জন্য শরীরটা কিছুটা খারাপ হয়ে গেছে মানে উনি আমাকে বললেন গরু মালিক। তো মাশাআল্লাহ গরুটা বেশ ভালো, গরুটা আমার পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু বেশি আমার কাছে মনে হয়েছে। যদিও ধরেন অনেক সময় এইসব গরু আসলে এর চাইতে বেশি দাম বা কম বেশি দামে বিক্রি হয়, এই জন্য ওরা এরকম দামটা চাই, সেটা তাদের ব্যাপার। আমি আসলে দেখছিলাম যে গরুগুলো কোন গাভী থেকে আসে বা কি ধরনের গাভীকে ওরা এই বীজগুলো দেয়। তো এই হচ্ছে সেই গাভীটা, সেই গাভীটার বীজ দিয়ে উনি এই বাছুরটা পেয়েছিলেন। তো এই গাভীটাও বেশ খারাপ না, বেশ ভালোই আছে। আপনারা কমেন্টসে জানাবেন যে আসলে এই গরু দুইটা কেমন হয়েছে বা কেমন, এটা আপনাকে জানাবেন যারা অভিজ্ঞ আছেন, এটা কি জাতের, বা আমার হয়তো ভুল হতে পারে, মানে ওরা যেটা বলছে আমি আপনাদেরকে সেটাই শেয়ার করতেছি। বাড়ির পরিবেশটা বেশ খোলামেলা, এখানে উনি ছাগল গরু হাঁস মুরগি সবই পালেন। তো ওর মধ্যে উনি আর কি এই সুন্দর একটা গরু ওনার গোয়ালে রয়েছে। তো আমরা সেই ইয়ে ছেড়ে আমরা আরও একটা গ্রামে গেলাম, এখানে নাকি শুনলাম আরও বড় বড় কিছু গরু রয়েছে এবং অনেক সুন্দর সুন্দর ভালো ভালো জাতের গরু রয়েছে। তো আমরা সেগুলোই দেখতে দেখতে দেখার জন্য যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে। তো রাস্তার আশেপাশে আসলে এই গ্রামে সকলেই গরু পোষে। এটা আমার খামারের থেকে প্রায় ৮ থেকে ১০ কিলোমিটার দূরে একটা গ্রাম। সেই গ্রামে আমরা এসেছিলাম এই গরু দেখতে। তো এখান থেকে খোঁজ পেলাম একটা বড় একটা খামারের, সেই খামারের উদ্দেশ্যে আমরা যাচ্ছি এখন। তো রাস্তার পাশে দেখলাম প্রত্যেকটা বাড়ির সামনে উঠানে গরু বাঁধা, প্রত্যেকটা গরুতেই ৮টা ১০টা করে গরু রয়েছে। তার মানে বাংলাদেশের আসলে গ্রামের যে অর্থনৈতিক চালিকা শক্তি, সেটাই আমার মনে হয় যে এই গরু ছাগল আসলে খুব ভালো একটা ভূমিকা রাখে আমাদের দেশের প্রান্তিক হচ্ছে পর্যায়ের অর্থনীতির যেই স্বাবলম্বী, এটা আসলে হওয়ার জন্য গরুই হচ্ছে অনেক ভালো একটা ভূমিকা পালন করে। তো এই হচ্ছে সেই গরুগুলো, এই খামারে আমরা চলে আসছি। এই খামারের গরুগুলো দেখতে আসলেই অসাধারণ। প্রত্যেকটা গরু অনেক ভালো মানের বা হাই কোয়ালিটির সব বাছুর। এই গরুগুলোর বয়স, এই গরুটার বয়স হচ্ছে মাত্র ১২ মাস, মানে ১ বছর কেবল পুজেছে। এবং এই গরুটার বয়সও ১৬ মাস বললেন উনি। এইটার দাম নাকি হচ্ছে উনি ১৬ লাখ টাকা দিয়ে কিনেছেন, এরকম একটা শুনলাম, হয়তো বা ভুল হইতে পারে, বা উনি আমরা যেটা শুনেছি সেটা সেই এইগুলো শুনেই আসলে আমাদের এই খামারে যাওয়া। তবে সত্যি কথা অর্থে দামের দিকে না তাকালে হবে না। গরুগুলো দেখতে অনেক সুন্দর, গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, গরুগুলো খুবই হাই কোয়ালিটির এবং ভালো জাতের, আপনারা দেখলে হয়তো বুঝতে পারছেন। তো ওনার কাছে কিছু গাই এবং বকনাও রয়েছে, তো এগুলো উনি বাড়িতে পালেন, এগুলো দিয়ে হয়তো উনি গরু তৈরি করেন আরও। সেই ব্যাপারে কথা হলো ওনার সাথে। এবং ওনার যে গরুগুলো, এই গরুগুলো হচ্ছে মেন গরু, যেগুলো খুবই বড়। এটা আপনারা এখনো হয়তো দেখতে বুঝতে পারছেন না, ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আমি আসলে বুঝতে পারছি না, কিন্তু সামনাসামনি গরুগুলো অনেক বড় এবং অনেক মানে এদের গায়ে যে কত গোশ এবং এদের হাইট এবং পা গুলা অনেক মোটা। চিন্তা করেন গরুগুলোর আসলে উনি কালেকশন করছে কিভাবে, এই গরুগুলো এত সুন্দর। উনি আসলে সারা বাংলাদেশ খুঁজে খুঁজে আমার মনে হয় এই কালেকশনগুলো করেছেন। আশেপাশে আসলে এরকম গরু খুব কম পাওয়া যায়। আমাদের চুয়াডাঙ্গা জেলা বা মেহেরপুর, বামন্দি এই দিকটাতে এই গরুগুলো পাওয়া যায়, বিশেষ করে আপনার শাহিওয়াল জাতের গরুগুলো। কিন্তু এইগুলো আসলে ওনারা সারা বাংলাদেশ থেকেই কালেকশন করে। এই গরুটার হাইট এই খামারে সবচাইতে বেশি, এটা আমার সমান হাইট, প্রায় আমার হাইট 5 ফিট হচ্ছে 11 ইঞ্চির মতো। তো দেখেন আমি ওনার পাশে দাঁড়িয়ে আছি, কি পরিমাণে উঁচা। আপনি একবার চিন্তা করেন যে গরুর ওই পাশে দাঁড়ালে হয়তো আমাকে আর দেখা যাবে না। ওটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং যেরকম সুন্দর সেরকম বড়। তো এই গরুগুলো দেখে আসলে আমার নিজের গরুগুলো আর হয়তো দেখতে ইচ্ছা করবে না, মনে হবে যে বাচ্চা গরু আমি পালি। আসলে এইভাবেই হয়তো একদিন আমারও ইচ্ছা আছে এরকম বড় একটা খামার করবে।
তো আপনারা গরুগুলো দেখলেন, গরুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ভালো ছিল। তো ওনার সাথে কথা বললাম, উনি সারা বাংলাদেশ থেকে আর কি, উনি যেখানে খোঁজ পান ভালো গরুর সেখানে উনি চলে যান এবং এই কালেকশনগুলো উনি করেন এবং ঈদের সময় উনি এগুলা সেল করেন একবারে লট আকারে এবং এক পিস দুই পিস উনি কম বিক্রি করেন। তো ওনার সাথে কথা বললাম, উনি আসলে কিভাবে কি কি খাবার দেন, তো সে খাবার তালিকাগুলাও আপনাদের সাথে একটু শেয়ার করি। উনি মূলত হচ্ছে আপনার আধ ভাঙা গম, তারপর মোটা ভুসি যেটা সেইগুলো আর কি, এবং খোল দেয়, তারপর আপনার চিটা গুড়, তারপর এটাও আপনারা অনেকেই জানেন হয়তো এগুলো, কাঁচা ঘাস, তারপর আছে আপনার কিছু ভুট্টার গুঁড়াও দেয়, এবং সবচেয়ে ভালো যেটা কাজ করে নাকি সেটা হচ্ছে আপনার ডাবলির ভুসি এবং হচ্ছে খেসারি মসুরির ভুসিগুলো। তো এই গরুগুলো ওনারা আসলে দুই বেলা খাইতে দেন, সকালে এবং হচ্ছে বিকালে, মানে দুপুরের পরে। এটাই হচ্ছে ওদের দুই বেলা খাবার। আর মাঝখানেও ওরা কিছু কাঁচা ঘাস বা খড় ইউজ করে। তো এই ধরনের গরু পালা আসলে শেখার একটা ব্যাপার আছে। তো আমি এই জন্যই গেছিলাম ওই খামারে। প্রথম যে গরুটা আপনাদেরকে দেখালাম ওই বাছুরটা আসলে আমার কিনতেই যাওয়ার ইচ্ছা ছিল যে গরুটা দেখবো এবং যদি দাম দর হয় হয়তো নিব, কিন্তু যাওয়ার পরে শুনতেছি উনি দাম চাচ্ছেন 7 লাখ টাকা। এটা আমি যেতে যেতে শুনলাম আমার ওই চাচার কাছ থেকে। তো এরপরে আর আসলে নেওয়ার ইচ্ছা হয়নি, এত দাম দিয়ে গরু কিনে বা পালার মতো এখনো পর্যন্ত আমার অভিজ্ঞতা বা কোনো কিছুই আমার হয়নি। আমি চেষ্টা করতেছি, আগামীতে হয়তো করব। তো আপনারা যারা এই ধরনের গরু খুঁজেন বা যারা এই ধরনের গরু পালতে চান, এই ভিডিওটা হয়তো আপনাদের জন্য উপকারে আসবে। তো আপনারা যারা আমার চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।